আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো এই কবুতরগুলো হলো মিশরীয় জাতের কবুতর, সিলভার কবুতর, বিগ সাইজের অরিজিনাল সিলভার কবুতর। এই কবুতরগুলোর ভিডিও অনেকে দেখতে চান এবং এই কবুতরগুলার নিয়ে মানে এই কবুতরগুলা পালার উপকারিতা কি বা এই কবুতরগুলা গুণাবলী কি সবগুলো জানতে চান আপনারা। তো দেখেন এখানে এই কবুতরগুলো একসাথে তিনটা বাচ্চা পালতে পারে এবং একসাথে তিনোটা বাচ্চাই সমান হয়। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। আর এই প্রত্যেকটা বাচ্চাই কিন্তু কমসে কম আধা কিলো কাছাকাছি হয় ওজন। এই যে দেখেন এখানে দুইটা বাচ্চা। আর এই কবুতরগুলার ডিম খুবই কম ভুল দেয়, কারণ কবুতরগুলো একটু বিগ সাইজ, যার কারণে শীতের দিনও কবুতরগুলো ভালো উম দিতে পারে। আর এই কবুতরগুলা বাচ্চা থাকা অবস্থায় ডিম দিয়ে দেয়। তো দেখেন আমি কবুতরগুলা সকালে উঠে খাবার দিছি। এটা হলো আমার সম্পূর্ণ খামার, saudi Arabia আমার খামার অনেকেই জানেন। তো saudi Arabia-র আমি যে এলাকায় থাকি ওই এলাকার ভিতরে এটা হলো আমার খামারটা হলো সবচেয়ে বড় খামার কবুতরের। তো সবাই আমাদের কবুতরগুলোর জন্য দোয়া করবেন। এখানে হলো আরেকটা ঘর, তো এখানে কবুতরের বাচ্চাগুলো আমি দেখাবো। দেখবেন একই সাইজ, মানে ওই ঘরটার এই ঘরটার কবুতর সেম, একই জাতের কবুতর। এবং এইগুলা খুবই শান্তশিষ্ট। দেখেন আমি কবুতরের ঘরে ঢোকার পরেও কিন্তু ওইভাবে লাড়াচাড়া করে নাই। তো এখানে দেখেন এই বাচ্চাগুলা দেখেন, এইখানে প্রত্যেকটা ঘরে দুইটা করে বাচ্চা আছে। দেখেন এখানে এই যে তিনটা বাচ্চা, মানে আপনার বোঝার কোনো ইয়াই নাই যে তিনটা বাচ্চা ওই কবুতরগুলা পালতে পারে না, কারণ এক সমান একইভাবে ভাবে খানা দিয়ে কবুতরগুলা পালা হয়। এবং এই কবুতরগুলার বৈশিষ্ট্যগুলা অনেক ভালো। আর যদি আপনারা এরকম কবুতর পেতে চান অবশ্যই আমাদের কমেন্ট করবেন। আর এবং এই কবুতরগুলা লালন পালন করা খুবই ভালো, কারণ রোগবালাই খুবই কম হয়। আমরা তো এই কবুতরগুলোর সাথে অনেক জাতের কবুতর পালতেছি, তারপরও আলহামদুলিল্লাহ এই কবুতরগুলার রোগবালাই অনেক কম হয়। কারণ আমরা নিয়মিত কিছু ওষুধ দিয়ে থাকি। যদি আপনারা যারা খামার আছে, কবুতরের খামার আপনারা করেন বা কবুতর পালন করেন, তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে কবুতরের ওষুধগুলো নিয়মিত দেওয়ার জন্য, তাহলে দেখবেন আপনাদের রোগবালাই কম হবে না। আর অবশ্যই দেখেন আমার প্রত্যেকটা ঘরের খানার পাত্র দেখেন সেম একই রকম, মানে একটা পানির পাত্রটা দেখেন ওই যে নীল কালার, ওইটা হলো পানির পাত্র, ওইটা পরিষ্কার রাখবেন, অল টাইম পানি দিয়ে রাখবেন। আর এখানে যে বড় পাত্রটা দেখতেছেন এটা হলো খাবারের পাত্র। তো খাবারের পাত্রটা এমনভাবে দিবেন যাতে ওই খাবারের পাত্রের ভিতরে ময়লা না যায়। দেখেন এই যে খাবারের পাত্র, সবগুলা কবুতর মানে খাবারের পাত্রের নিচে ছিদ্র আছে, ছিদ্রের মাধ্যমে সবগুলা কবুতর খানা খাচ্ছে, যার কারণে কবুতরের যেই ময়লাটা আছে, যেই পায়খানাটা করে, এটা খাবারের ভিতরে যায় না এবং খাবার দূষিত হয় না। আসলে যখন আপনি খোলামেলা খাবার দিবেন, ওই খাবারে যখন কবুতর পায়খানা করবে তার থেকে কিন্তু রোগ হয়। আর কবুতরের প্রত্যেকটা রোগই কিন্তু ভাইরাসজনিত রোগ। তার জন্য আপনারা যদি খাবারটা সেফ বা পানিটা যদি সেফভাবে দেন ইনশাআল্লাহ।